নমস্কার বন্ধুরা, Mithun Village Resepiতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এই দেশি মোরগ নিয়ে এসেছি, আর এই যে মটরশুঁটি নিয়ে এসেছি। এই মটরশুঁটি দিয়ে এই দেশি মোরগটা এই মাটির হাঁড়িতে সুন্দর একটা রেসিপি করব। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ও কাকা, ভালো করে রানবা, আর ঠ্যাং দুটো আমি খাবো।
হুম, ঠ্যাং দুটো তুই খাবি? ঠিক আছে। তাই মোরগটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা, আর লেজটাও দেখো ভালোই বড় হয়েছে। জলটা আমি প্রথমে গরম করে নেব। জল আমার গরম হয়ে গেছে, জলটা আমি নামিয়ে নেব। সুরাজ, মোরগটা নিয়ে এসো তো। সুরাজ মোরগ ছেড়ে দিয়েছে, আনতে পাঠালাম। দেখো এইবার এবার এই মোরগ ধরবো কি করে? হ্যাঁ, আমার ক্যামেরাম্যান চলে গেছে মোরগ ধরতে। ধরা যাবে এবার? দাঁড়া আমিও যাই। আর যদি না ধরতে পারতাম তাহলে কি হতো? এখনই পিছিয়ে পড়বো। ব্যাস ধরতে পেরেছি, এবার আর ছাড়বো না। মুরগির পালক ছাড়িয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটা কেটে নেব। মাংস আমার কাটা হয়ে গেছে, আমি একবার ভালো করে ধুয়ে নেব।
এবার আমি মশলাটা রেডি করে নেবো। তো প্রথমে পেঁয়াজটা কেটে নেবো। আর সুরাজ মটরশুঁটিটা তুই সব ছাড়িয়ে দে। আমি মশলা সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। হাঁড়ি গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি কটা গোটা জিরে আর গোলমরিচ দিয়ে দেবো, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি মিনিট দুয়েকের মতন ভেজে নেব। পেঁয়াজ আমি দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আদা বাটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। কাঁচা মশলা দিয়ে আবার আমি দু মিনিটের মতন ভেজে নেব। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলদি গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লবণ। আমি সব দিয়ে দেবো একসাথে। গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমি মটরশুঁটি দিয়ে দেবো। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে আমি পাঁচ মিনিটের মতন এভাবে ফুটিয়ে নেব। মটরশুঁটিটা আমি হালকা সেদ্ধ করে নেব। মটরশুঁটি দিয়ে পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর মশলার গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। মাংস দিয়ে আমি পাঁচ মিনিটের মতন মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
এবার আমি টমেটো দিয়ে দেবো আর একটা গোটা রসুন। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তরকারি আমার হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর আমি ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি তরকারি নামিয়ে দেবো। এবার আমরা ভাত খেয়ে নেব। কেমন হয়েছে খেয়ে দেখি। মটরশুঁটি দিয়ে দেশি মোরগের ঝোল খুব সুন্দর হয়েছে। পারলে তোমরাও এভাবে বানাতে পারো, খুব সুন্দর একটা রেসিপি হবে।
হেভি হয়েছে, লাইক করো।